দিন হাতে আছে। এই 16 দিনেও কিন্তু আপনারা অনেক ইমপ্রুভ করতে পারবেন আপনাদের চেহারাকে। আজকের ভিডিও বাটকের এক্সারসাইজ। শরীরের বিভিন্ন জায়গায় ফ্যাট লাগে, তা বাটকে এত ফ্যাট লাগে এক একজনের, যত জামা কাপড় পরুন, শাড়ি পরুন, চুড়িদার পরুন, বাজে লাগে দেখতে না। 16টা দিনের মধ্যে আপনি যদি বাটককে কমাতে চান, আজকের এক্সারসাইজগুলো বাড়িতে দুবার করে প্র্যাকটিস করুন। পা লম্বা করে নাও, ডান পাকে ভাঁজ করে নাও, ডান পা বাঁ হাঁটুর পাশে রাখো, ডান হাত পেছনে রাখো, বাঁ হাতকে সামনে থেকে নিয়ে এসে ডান পায়ে হাত দাও, ঘুরে যাও ডান দিকে, ডান পা ডান হাত ডান দিক। বাটকের এক্সারসাইজ, কোমরের এক্সারসাইজ, হিপের এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Cross করে নিয়ে চলে যাও। বাঁ হাঁটুর পাশে রাখো ডান পায়ের পাতা, বাঁ হাত দিয়ে ডান পায়ের ঠিক এই জায়গাটায় টাচ করো, ঘুরে যাও ডান দিকে। 30 সেকেন্ড লম্বা করে শ্বাস নাও, বাঁ পায়ের পাতা সামনের দিকে টান করো। 1 2 3 4। চেষ্টা করবে বাঁ হাতের কুনুই দিয়ে ডান হাঁটুটাকে ঠেলে দেয়া। যত ঠেলে দিতে পারবে তত তোমার ফিগারটা খুব সুন্দর হবে, সাথে সাথে কিন্তু বাটকও কমে যাবে। আপনারা লক্ষ্য করুন বাটকটা আমার কোথায়, পুরো চাপ বাটকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বাঁ হাত বাঁ হাঁটুর তলায় রাখুন, ঘুরে যাবেন ডান দিকে, বাঁ পায়ের আঙুলকে টান রেখে দিন সামনের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নিয়ে চলে এসো, বাঁ হাত পেছনে রাখো।
বাঁ পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, ডান হাঁটুর পাশে বাঁ পায়ের পাতা, বাঁ হাত পেছনে, ডান হাতকে সামনে থেকে নিয়ে এসে ডান হাতের কনুই দিয়ে বাঁ হাঁটুটাকে ঠেলে দিন, জোরে জোরে ঠেলে দিন। লম্বা করে শ্বাস নিন, বাঁ দিকে ঘুরে যাবেন, বাঁ পা, বাঁ হাত, বাঁ দিক। 30 সেকেন্ড স্টে করুন। বাটকের এক্সারসাইজ, হিপের এক্সারসাইজ, পেছনে ঘুরে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Hip তো কমবেই, হিপের সাথে সাথে কোমরও কমবে। নিয়ে চলে আসুন, ক্রস করে নিন, ঘুরে যান বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বাঁ হাত নিয়ে চলে আসুন ডান হাঁটুর তলায়, লম্বা করে শ্বাস নেবেন। ডান পায়ের পাতা সামনের দিকে টান রাখবেন। যত টান রাখতে পারবেন তত আপনি হিপ কোমরের উপকার পাবেন বেশি, হিপও কমবে, কোমরও কমবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পাকে নিয়ে চলে আসুন, ডান পাকে ঘুরিয়ে নিন, জায়গায় রাখুন। রিল্যাক্স। পায়ের আঙুলকে টানা ছাড়া, টানা ছাড়া পায়ের পাতা সামনে পেছনে করে নিন। রিল্যাক্স, বিশ্রাম। একটা আসনের পরে আরেকটা আসনকে গ্যাপ দেবেন। গ্যাপের জায়গায় আপনি ব্রিদিং এর সাথে পায়ে কিছু সূক্ষ্ম ব্যায়াম করে নিন, এতে আপনার বডি ফ্লেক্সিবিলিটি হবে। ঘুরিয়ে নিন। যখন যে এক্সারসাইজ করবেন শ্বাস প্রশ্বাসের উপরে অবশ্যই ধ্যান দেবেন, এতে আপনার কোথাও চোট লাগার সম্ভাবনা থাকবে না।
প্রথম বাঁ পাকে ভাঁজ করে নিন। প্রথম আমরা যে আসন করেছি আসনের নাম বক্রাসন। দ্বিতীয় এখন যে আসনটা করছি এই আসনের নাম অর্ধ মৎস্যেন্দ্র আসন, হিপ এবং কোমরের আসন। ডান পাকে নিয়ে চলে আসুন, বাঁ হাঁটুটা দেখে নিন, বাঁ হাঁটুর পাশে ডান হাতটা পেছনে রাখুন, বাঁ হাতের কুনুই দিয়ে ডান হাঁটুকে ঠেলে দিন। যত ডান হাঁটুকে ঠেলে দিতে পারবেন তত আপনার ফিগারটা পারফেক্ট হবে। আমরা 30 সেকেন্ড স্টে করব নর্মাল ব্রিদিং, শ্বাস নিতে নিতে যাবেন, রাখবেন নর্মাল ব্রিদিংয়ে। নিয়ে আসুন পাকে, আরো টানুন। দেখুন আমি যত টানতে পারছি না তত আমি উপকার পাচ্ছি বেশি, আরাম পাচ্ছি কোমর এবং হিপের। হিপ তো কমবে, সাথে কোমরও কমবে। ঘুরে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। বাঁ পা ভাঁজ করেছি প্রথম পোজে, দ্বিতীয় পোজে আমরা ডান পাকে ভাঁজ করে নেব। ডান পা ভাঁজ করবেন, শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, সাথে সাথে বাঁ হাতটাকে পেছনে দেবেন, ডান হাতের কুনুই দিয়ে বাঁ হাঁটুটাকে ঠেলে দিন। যত আপনি ঠেলে দিতে পারবেন না তত পারফেক্ট পোজ করতে পারবেন। অর্ধ মৎস্যেন্দ্র আসন, হিপকে কমান। পুজোয় ভালো শাড়ি পরতে হবে, চুড়িদার পরতে হবে। আপনার হিপ যদি, কোমর যদি না কমে, আহারে এত টাকা দিয়ে শাড়ি কিনেছেন, কি যে বাজে লাগবে দেখতে, বুঝতে পারছেন? আর 16 দিন দেরি আছে, বেশি দেরি নেই কিন্তু। এই 16 দিনের মধ্যে কিন্তু আপনি অনেক কিছু করে নিতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। চলুন আমার সাথে আজকে ঘুরে যান বাঁদিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন। খেয়াল করুন আপনারা আসনটা, যে আসনটা অর্ধমৎস্যেন্দ্র আমরা করলাম, যেটা একদম আপনার বাটকে তো হিপে তো প্রেশার প্রচুর রকমের, তার সাথে সাথে কোমরকে ঘোরা। কোমর যদি আপনার অনেক বেশি থাকে কোমর কমবে, হিপ কমবে। পাকে লম্বা করে দিন, একটু রিল্যাক্স, ধীরে ধীরে ঘুরে যাও, পাকে ঘুরিয়ে নাও।
লম্বা করে শ্বাস নাও। ডান পা তুমি নাড়াবে না, হ্যাঁ, ডান পা বাঁ পার উপরে রাখো। হিপ বাটকের এক্সারসাইজ, ডান পা বাঁ পার উপরে রাখো। ব্রিদিং নর্মাল, নর্মাল ব্রিদিং, মাথার সাথে নাও ডান দিক বাঁ দিক। হিপের এক্সারসাইজ, কোমরের exercise, back pain relief exercise, hip relief exercise. বিশ্রাম। বাঁ পা ডান পাকে ভাঁজ করো, ডান পা বাঁ পায়ের থায়ের ওপরে রাখো। শ্বাস নিতে নিতে ডান দিকে মাথা, বাঁ দিকে পা, মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিকে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ডান পাকে নামিয়ে নাও, ডান পাকে লম্বা করে নাও, বাঁ পাকে ভাঁজ করো, বাঁ পায়ের পাতা ডান পায়ের থায়ের উপরে রাখো। যেদিকে মাথা রাখবে অপোজিট পা রাখবে, বাঁ দিকে মাথা ডান দিকে পা, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে নাও, ডান পায়ের উপর থেকে বাঁ পাকে নামিয়ে নাও, বাঁ পাকে লম্বা করো। দুটো হাত পাশে রাখো, দুটো পাকে ভাঁজ করে নাও, ভাঁজ করো। দুটো পা 1 থেকে 1.5 ফুট গ্যাপ রেখো। বাঁ হাঁটুকে মাটিতে ফেলে দেবে, ডান হাঁটু রাখবে বাঁ পায়ের পাতায়। বাঁ হাঁটু মাটিতে ফেলো, ডান হাঁটু বাঁ পায়ের পাতায়, মাথা রাখো ডান দিকে, পা বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27।